জুলাই আগস্টে মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিচার শুরু হয়েছে। গত বৃহস্পতিবার আদালতে নিজের দোষ স্বীকার করেন সাবেক আইজিপি মামুন। আদালতে সাবেক আইজিপি মামুন বলেন, আমি স্বেচ্ছায় মামলার সঙ্গে সম্পর্কিত আমার জ্ঞানের মধ্যে থাকা সমস্ত পরিস্থিতির সত্য এবং বিস্তারিত প্রকাশ করতে ইচ্ছুক। তিনি আরও বলেন, আমি নিজেকে দোষী সাব্যস্ত করছি। জুলাই আগস্টের আন্দোলন চলাকালে যেসব অপরাধ সংঘটিত হয়েছে তার বিস্তারিত বিবরণ আমি আদালতে তুলে ধরতে চাই। রহস্য উন্মোচনে আদালতকে সহায়তা করতে চাই। আইনজীবীরা বলেন, কোনো আসামি এ ধরনের স্বীকারোক্তি দিলে তাকে রাজসাক্ষী হিসেবে বিবেচনা করা হয়। সেই হিসেবে সাবেক আইজিপিকে এ মামলায় রাজসাক্ষী হিসেবে ধরা হচ্ছে। এদিকে দোষ স্বীকারের পর মামুনকে পৃথক সেলে রাখা এবং নিরাপত্তা দিতে আবেদন করেন তার আইনজীবী জায়েদ বিন আমজাদ। পরে আদালত এই বিষয়ে পদক্ষেপ নিতে নির্দেশ দেন। এ সময় চিফ প্রসিকিউটর মুহাম্মদ তাজুল ইসলাম সহ প্রসিকিউশন টিমের সদস্যরা উপস্থিত ছিলেন। আর পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের পক্ষে ছিলেন রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেন। বিষয়টা ভালোভাবে বোঝার জন্য চট্টগ্রামের বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট জনাব রিয়াদুল আনোয়ার এর সাথে ফোনে যোগাযোগ করেছিল ASIAN Bangla টিম। তিনি জানান, উল্লেখিত মামলার ব্যাপারে যথেষ্ট তথ্য তার কাছে নেই। তবে এই ধরনের ঘটনায় অর্থাৎ রাজসাক্ষী হবার ব্যাপারটি আদালতের অনুমোদন সাপেক্ষ। আদালত অনুমোদন দেবার পরে বিচারাধীন ব্যক্তি রাজসাক্ষী হিসেবে গণ্য হবেন। সাধারণ হিসাবে রাজসাক্ষীর ক্ষমা পাবার সম্ভাবনা থাকে।